নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে খুবই খুশির খবর। বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং যে কোনো ধরনের যে ভাতা পেনশন প্রকল্পগুলি রয়েছে তার কিন্তু স্ট্যাটাস আপনারা এতদিন মোবাইল থেকে চেক করতে পারতেন না, কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাবো যে মোবাইল থেকে কীভাবে স্ট্যাটাস চেক করবেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে খুলে দেওয়া হলো সেই পোর্টালটি, আর সেই পোর্টালে আধার কার্ড অথবা মোবাইল নাম্বার দিলেই কিন্তু আপনার যে স্ট্যাটাসটি রয়েছে প্রকল্পের, অর্থাৎ ভাতার যে স্ট্যাটাস, সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এতদিন কিন্তু আপনারা বিডিও অফিসে অথবা পঞ্চায়েতে গিয়ে এই স্ট্যাটাসটি চেক করতে পারতেন তাদের মাধ্যমে, কিন্তু একটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো পোর্টাল, যেখানে কিন্তু আপনারা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে চেক করেন টাকা ঢুকলো কিনা অথবা আপনার স্ট্যাটাস কী রয়েছে, সেমনভাবেই কিন্তু এই পোর্টালের মাধ্যমেও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং যে কোনো ধরনের রাজ্যের যে ভাতা প্রকল্পগুলি রয়েছে সেগুলোর কিন্তু স্ট্যাটাস আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। আসুন কিভাবে দেখবেন এই স্ট্যাটাস সম্পূর্ণটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি করণদীপ, আপনারা দেখছেন KD Bangla news YouTube channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। চলুন শুরু করি। এর জন্য প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে চলে আসতে হবে এবং গুগল সার্চ বারে লিখতে হবে জয় বাংলা পেনশন। এটা লেখার পর নিচের দিকে আপনারা চলে যাবেন, দেখতে পারবেন জয় বাংলা বলে একটা ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইট আপনাদের ক্লিক করতে হবে, একদম কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইট এটি। ওয়েবসাইট ওপেন করার পর এমনই ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের কিন্তু ওয়ান আমব্রেলা স্কিম, অর্থাৎ এখানে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে সরাসরি এখানে চলে আসতে পারেন। এখানে আপনারা কিন্তু এসেই ট্র্যাক যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস রয়েছে এই ঘরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন আপনার সামনে আরেকটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং কিন্তু ভিউ পেমেন্ট স্ট্যাটাসও আপনারা চেক করতে পারবেন। এবার এখানে আপনাদের স্কিম, অর্থাৎ আপনি কোন প্রকল্পের স্ট্যাটাস দেখতে চান তার জন্য এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে দেখবেন সমস্ত রকম যে পেনশন স্কিমগুলো রয়েছে, অর্থাৎ পেনশন প্রকল্পগুলি রয়েছে, সেগুলো কিন্তু নাম চলে আসবে। যেমনটা প্রথম থেকে আপনাদের যদি জানাই, জয় জোহার ফর এসটি, এসটিদের জন্য যে জয় জোহার প্রকল্প, অথবা কিন্তু যে ওল্ড এজ পেনশন এসটিদের জন্য, সেটা আপনারা দেখতে পারবেন। পেনশনার আপনারা দেখতে পারবেন। তারপরে আরও বিভিন্ন রকম রয়েছে, এমএসএমই পেনশন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ওল্ড এজ পেনশন ফার্মার, কৃষকদের জন্য যে পেনশন প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা, কৃষক বার্ধক্য ভাতা, ফিশারম্যান যে রয়েছে অর্থাৎ মৎস্যজীবীদের জন্য রয়েছে যে ভাতা, পুরোহিত ভাতাও আপনারা দেখে নিতে পারবেন। অর্থাৎ বলা চলে যে পশ্চিমবঙ্গে যে কোনো রকম ভাতা কিন্তু এবার আপনারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। যেমন তপশালী বন্ধু রয়েছে, টেক্সটাইল পেনশন রয়েছে, ঠিক আছে, মানবিক অর্থাৎ প্রতিবন্ধী ভাতা রয়েছে। এই যে এইখানে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা অর্থাৎ হচ্ছে বয়স্ক ভাতাদের কিন্তু দেখতে পারবেন ওল্ড এজ পেনশন, আর নিচেরটাই কিন্তু বিধবা ভাতা অর্থাৎ উইডো পেনশন, আপনারা কিন্তু এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি এখন হচ্ছে একজন ওল্ড এজ পেনশনার অর্থাৎ বয়স্ক ভাতা যিনি পান তার কিন্তু স্ট্যাটাস দেখব। তার জন্য আমাদের এই এই যে অপশানটি রয়েছে ওল্ড এজ পেনশন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এইভাবেই কিন্তু আপনারা বাদবাকি প্রকল্পের স্ট্যাটাসও চেক করতে পারবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সার্চ ইউজিং, অর্থাৎ কার মাধ্যমে আপনি সার্চ করবেন। এবার এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার নাকি আধার কার্ড। আমি আধার কার্ড দিয়ে দেখবো, তাই আধার নাম্বার এখানে সিলেক্ট করে দিলাম। এবার নিচের ঘরে কিন্তু এই জায়গাটায় আধার নাম্বারটি বসাতে হবে। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়েছি এবং নিচের কিন্তু যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি এই ফাঁকা বক্সে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো এই ক্যাপচারটি যেরকম রয়েছে সেরকমটি দেখে দেখে বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের সার্চ বাটনে এবার ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি চলে যাবেন, দেখবেন এখানে কিন্তু লিস্ট অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ যার নামে আপনি সার্চ করলেন তার কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে দেখিয়ে দেবে। তার কারেন্ট স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভড রয়েছে, অর্থাৎ তিনি কিন্তু টাকা পাচ্ছেন। আর তার অ্যাড্রেস, তার নাম, বেনিফিশিয়ারি আইডিও দেখতে পারবেন, কোন ব্যাংকে টাকা ঢুকছে সেটাও আপনারা দেখতে পারবেন। এবার যদি টাকা না ঢোকে তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করতে হবে, অর্থাৎ পরের মাসের যে স্ট্যাটাস দেখার জন্য এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ভিউ অপশানে ক্লিক করলাম। ভিউ অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউ পেমেন্টের এখানে একটু লোডিং হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কোন কোন মাসের টাকা পেয়েছেন সমস্তটাই কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। যেমন আগস্ট মাসের টাকা তিনি পেয়ে গিয়েছেন, তাই পেমেন্ট সাকসেস বলে রয়েছে। জুলাই মাসের টাকা পেয়ে গেছে, তাই পেমেন্ট সাকসেস বলে রয়েছে। এইভাবে কিন্তু তার পেমেন্ট ঢুকছে কিনা সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা বিভিন্ন যে পেনশন প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের কিন্তু স্ট্যাটাস খুব সহজেই দেখে নিতে পারবেন এই ওয়েবসাইটটির মাধ্যমে। খুবই সুবিধা হলো মানুষের জন্য, আমি তো বলবো যে খুবই উপকৃত হয়েছেন যারা কিন্তু অনেক সময় সবসময় তো বিডিওতেও বা পঞ্চায়েতে যাওয়া সম্ভব নয়, তাই জন্য কিন্তু এটার মাধ্যমে কিন্তু অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন বাড়ি বসে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।